বৈঠকে দুই দেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণ এবং আমদানি রপ্তানি বৃদ্ধির লক্ষ্যে মুক্ত বাণিজ্য চুক্তির চুক্তি এর পর্যালোচনা পাশাপাশি অন্যান্য অভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হয়। উল্লেখযোগ্য বিষয়গুলোর মধ্যে ছিল বিনিয়োগ, জনগণের মধ্যে যোগাযোগ, সাংস্কৃতিক বিনিময়, পর্যটন সহযোগিতা, জ্বালানি নিরাপত্তা, কৃষি ও খাদ্য নিরাপত্তা, স্বাস্থ্য, স্থল এবং সমুদ্র সংযোগ, উন্নয়ন সহযোগিতা এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগিতা। এ সময় আমি দুই দেশের বাণিজ্য ভারসাম্য রক্ষার জন্য বেসরকারি খাতের অংশগ্রহণকে, বিশেষ করে আমাদের বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং হাইটেক পার্ককে বিনিয়োগ উৎসাহিত করার জন্য থাই প্রধানমন্ত্রীকে অনুরোধ করি। থাই প্রধানমন্ত্রীকে তৈরি পোশাক সহ কিছু বাংলাদেশি পণ্যের একটি যুক্তিসঙ্গত সময়ের জন্য শুল্কমুক্ত প্রবেশ, ডিউটি ফ্রি অ্যাক্সেস সুবিধা প্রদানের বিষয়টি বিবেচনা করার জন্য অনুরোধ করেছি। কৃষি উৎপাদনকারী দেশ হিসেবে কৃষিখাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে আমরা থাইল্যান্ডের অভিজ্ঞতা ও প্রযুক্তিগত দক্ষতা কাজে লাগিয়ে খাদ্য নিরাপত্তা সুদৃঢ় করতে পারি। এজন্য থাইল্যান্ডের সঙ্গে আমাদের সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আলোচনা করেছি এবং খাদ্য গবেষণার উপর গুরুত্ব দিয়েছি। আমরা শিক্ষা ও স্বাস্থ্য খাতে সহযোগিতা বৃদ্ধির ব্যাপারে আলোচনা করি। থাইল্যান্ডকে বাংলাদেশের স্বাস্থ্য খাতে বিনিয়োগেরও আহ্বান জানিয়েছি। নিরবিচ্ছিন্ন আঞ্চলিক যোগাযোগের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে থাইল্যান্ডের রানং বন্দর এবং চট্টগ্রাম বন্দরের মধ্যে সরাসরি কোস্টাল শিপিং দ্রুত চালু করার মাধ্যমে বাংলাদেশ ও থাইল্যান্ডের অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে আমরা একমত পোষণ করি। এছাড়াও আঞ্চলিক সহযোগিতা সুদৃঢ়করণে ইন্ডিয়া মিয়ানমার থাইল্যান্ড টেরিটোরিয়াল হাইওয়েতে বাংলাদেশের যোগদানের বিষয়ে আমাদের প্রত্যাশা পুনর্ব্যক্ত করি। বাংলাদেশ ও থাইল্যান্ড উভয়ই বিমস্টেকের প্রতিষ্ঠাতা সদস্য। আমি ও থাইল্যান্ডের প্রধানমন্ত্রী একমত পোষণ করি যে বিমস্টেক এ অঞ্চলের প্রায় একশো আশি কোটি মানুষের অর্থনৈতিক প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি হতে পারে। আমি থাইল্যান্ডের প্রধানমন্ত্রীকে বিমস্টেকের বর্তমান সভাপতি হিসেবে অভিনন্দন জানাই এবং তার নেতৃত্বে থাইল্যান্ড শীঘ্রই বিমস্টেক শীর্ষ সম্মেলনে সফলভাবে আয়োজন করবে মর্মে শুভকামনা জানাই। এখানে একটু বলে রাখি, বিমস্টেক যখন প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠিত মানে সদস্য হিসেবে বোধহয় আমি একমাত্র আছি এখন, প্রথম জন আমি বোধহয় এখানে একমাত্র আছি, আর আর বোধহয় কেউ নাই। মানে ভৌগোলিকভাবে বাংলাদেশ আসিয়ানের প্রতিবেশী। দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সংযোগস্থলে অবস্থিত বাংলাদেশের আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার মর্যাদা চলতি বছরের মধ্যে প্রাপ্তির জন্য আবেদনের বিষয়ে থাইল্যান্ড সরকারের নিকট আবারও অনুরোধ জানিয়েছি। দ্বিপাক্ষিক বৈঠক শেষে দুই দেশের সহযোগিতার ক্ষেত্রে আরও বৃদ্ধির লক্ষ্যে ক্ষেত্রকে আরও বৃদ্ধির লক্ষ্যে একটি চুক্তি, তিনটি সমঝোতা স্মারক ও একটি লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষরিত হয়েছে। সেগুলো হলো: ক, অফিসিয়াল পাসপোর্ট অব্যাহতি চুক্তি, খ, জ্বালানি সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক, গ, পর্যটন সহযোগিতা সংক্রান্ত সমঝোতা স্মারক, ঘ, শুল্ক সংক্রান্ত পারস্পরিক সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক।
এবং উম মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা শুরু করার জন্য একটি লেটার অফ ইন্টেন্ট। চুক্তি ও সমঝোতা সমূহ স্বাক্ষর শেষে আমি ও থাইল্যান্ডের প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে বক্তব্য রাখি। সংবাদ সম্মেলন শেষে আমার সৌজন্যে রাষ্ট্রীয় মধ্যাহ্নভোজে যোগদান করি। আমার ছোট বোন শেখ রেহানাও এতে অংশ নেয়। থাইল্যান্ডে আমার সরকারি সফরটি দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একটি মাইল ফলক হয়ে থাকবে। এটি আমাদের দুই দেশের মধ্যে ফলপ্রসূ অংশীদারিত্বের একটি নতুন যুগের সূচনা করেছে। আসিয়ানের গুরুত্বপূর্ণ সদস্য রাষ্ট্র থাইল্যান্ডে বাংলাদেশের সরকার প্রধানের সরকারি সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল। আমি এবারে সরকার গঠন করার পর এটাই কিন্তু আমার একটা সরকারি সফর অন্য দেশে, এটাই প্রথম সফর হলো। সফরে দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য বৃদ্ধি সহ মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা শুরুর বিষয়ে অগ্রগতি, আন্তঃযোগাযোগ বৃদ্ধি প্রভৃতি দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক সুদৃঢ়করণে বিশেষ গুরুত্ব পালন করবে। দু হাজার চব্বিশ সালের মধ্যে বাংলাদেশের আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনারের প্রার্থিতা লাভের জন্য এই সফর উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে আশা করা যায়। রোহিঙ্গা প্রত্যাবাসনে থাইল্যান্ডের মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে অনুষ্ঠিত আলোচনা থাইল্যান্ডকে দ্বিপাক্ষিকভাবে ও আঞ্চলিক জোট আসিয়ানের রোহিঙ্গাদের দ্রুত প্রত্যাবাসনে জোরালো অবস্থান নেয় সহায়তা করবে মর্মে আমি আশাবাদী। সামরিক সামগ্রিকভাবে বাংলাদেশের অর্থনৈতিক স্বার্থ সুরক্ষা এবং আঞ্চলিক সম্পৃক্ততা বৃদ্ধির জন্য বাংলাদেশের বিশেষ প্রয়াস হিসেবে এই সফরটি সফল ও ফলপ্রসূ হয়েছে বলে আমি মনে করি। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। এবার বিদায় নিই। আমি বললাম যে এবার বিদায় নিই।
মাননীয় প্রধানমন্ত্রী, আমি গোলাম রহমান, সম্পাদক আজকের পত্রিকা। আপনি চব্বিশ থেকে উনত্রিশে এপ্রিল থাইল্যান্ড সফর করেছেন এবং সেখানে ইউএন এসক্যাপের যে সম্মেলন, সেখানে অংশগ্রহণ করে বাংলাদেশকে ঊর্ধ্বে তুলে ধরেছেন। বাংলাদেশের যে প্রতিনিধিত্ব সেটি সম্মানিত হয়েছে। আপনি বরাবরের মতো বাংলাদেশকে যে কোনো আন্তর্জাতিক ফোরামে অনেক বড় করে ভাসিত করে দিলেন, যেটা আমাদের জাতীয় একটি বড় প্রাপ্তি। আমরা কতগুলো বিষয় আপনার আলোচনা থেকে।
স্ট্যান্ডে আসলে ভালো হয়, স্ট্যান্ডে বলতে পারে তো কাজ হচ্ছে ঠিক মতো। একটা কাজ কর না, যে যিনি বলবেন ওখানে এসে বলতে পারে। বা
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি চব্বিশ থেকে উনত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ থাইল্যান্ড সফর করে যে ইউএন এসকাপে অংশগ্রহণ করেছেন, শুধু অংশগ্রহণই নয়, বাংলাদেশকে অনেক ঊর্ধ্বে তুলে ধরেছেন। বরাবরের মতো বাংলাদেশ অনেক আন্তর্জাতিক প্রেক্ষাপটে অনেক সম্মানিত হয়েছে। আপনি অনেকগুলো প্রাপ্তির কথা বলেছেন, অনেক বিষয়ে আলো আলোচনা করেছেন। আমরা শুধু সহজ করে জানতে চাই যে এই সফরে থাইল্যান্ডের সাথে বাংলাদেশের কি প্রাপ্তি ঘটলো, সেটি সাধারণ মানুষের মধ্যে কি সহযোগিতা পাবো। আমরা জানি যে আমরা বাংলাদেশি অনেকেই থাইল্যান্ড বেড়াতে যাই, ঘুরতে যাই, অন্যান্য যে আঞ্চলিক দেশগুলো সেখানেও আমরা বেড়াতে যাই, নানান ধরনের সাংস্কৃতিক বিনিময় হয় ইত্যাদি। শুধু অর্থনৈতিক সাংস্কৃতিক বিনিময় নয়, আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য আপনার যে প্রয়াস এবং সেটি অবশ্যই অনেক স্বীকৃত। আজকে শুধু আমরা জানতে চাইব যে এই সফরের মাধ্যমে আমরা মোটা দাগে কি পেলাম, এটা যদি একটু হাইলাইট করেন। অনেক ধন্যবাদ।
আমি বলতে পারি কি পেলাম পেলাম না সেটা বড় কথা না, কিন্তু পাওয়ার একটা সহযোগিতা পাওয়ার এবং সার্বিক উন্নয়নের একটা নতুন দুয়ার খুলে গেল এবং সেখানে একটা ভালো সুযোগ সৃষ্টি হলো। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে আমি সবসময় আমাদের দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া দেশগুলির সঙ্গে আরও বেশি সহযোগিতা, যোগাযোগ এবং মত বিনিময় এবং সেই সাথে সাথে আমাদের অভিজ্ঞতা বিনিময়ের উপর গুরুত্ব দিয়ে থাকি। কারণ সার্বিকভাবে আর্থসামাজিক উন্নয়নের জন্য আমার আমি মনে করি বন্ধুত্বটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজে এখানে একটু বলবো যে আমি এবারে সরকার গঠন করার পরে প্রথম সফর করলাম থাইল্যান্ডে, কারণ আমাদের বলতে গেলে একেবারে ঘরের কাছের একজন পড়োশি দেশ। তো আমি এটা সবসময় গুরুত্ব দিই, বন্ধুত্ব আমাদেরকে আরও অনেক সুযোগ করে দেবে। আর থাইল্যান্ড কিন্তু যেমন খাদ্য উৎপাদন